নাস্তিক দল, তর তর কাব্যে মুরতাদ দল, ঠিক না বেঠিক? সম্মুখ পানে এগিয়ে চল, সম্মুখ পানে এগিয়ে চল, যত আসন বিদল, দেশ তরে গর্ব মোরা কোরআন সুন্নার রাজমহল, কোরআন সুন্নার রাজমহল, ঠিক না বেঠিক? কারণ আল্লাহু আকবারের আওয়াজ হয় না। দেখবেন দুই পাশের সিবাজি যখন ফুটবল ঢুকে তখন গোল হইবার লাগে জান দিলেই তো চায়। এই আওয়াজটাও কার দেওয়া নিয়ামত? আরো জোরে বলেন। সব নিয়ামতের ব্যাপারে প্রশ্ন করা হবে, আমরা আল্লাহর আদালতে জবাবদিহিতা করতে হবে। কথা ঠিক না বেঠিক? আল্লাহ নিজেই বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষেরা শুনো, কাল কিয়ামতের কঠিন ময়দানে লাতুস আলুন্না, লাম তাকিদ নুন তাকিদ আনিয়া বলেন, অবশ্যই অবশ্যই তোমাদেরকে প্রশ্ন করা হবে। আল্লাহ, কারণ কোন দিন প্রশ্ন করা হবে? ইয়াউমা ইযিন, কারণ সেদিন কাল কিয়ামতের কঠিন দিনে মহান আল্লাহ প্রশ্ন করবেন। কোন ব্যাপারে প্রশ্ন করবেন? আনিন নাঈম। মহান আল্লাহ যত নিয়ামত আমাদেরকে দান করেছেন সমস্ত নিয়ামতের ব্যাপারে আল্লাহ প্রশ্ন করবেন। আমার জীবনটাও আল্লাহ দেওয়া নিয়ামত, ঠিক না বেঠিক? কাল কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ প্রশ্ন করবেন, বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোকে ষাট সত্তর আশি বছরের জীবন দিয়েছিলাম, আমার দেওয়া নিয়ামত জীবন পাইয়া ওই জীবনটা গুনার কাজে ব্যয় করেছ না আমি আল্লাহর কাজে ব্যয় করেছ? জবাব দিতে হবে, ঠিক না বেঠিক? শুধু তা না, আমার জীবন যৌবন ধন সম্পদ, কারণ ছেলে সন ছেলে মেয়ে বিবি বাচ্চা সব কিছু কার দেওয়া নিয়ামত? সব কিছু আল্লাহর দেওয়া নিয়ামত। কারণ মাল ও টাকা পয়সাও আল্লাহর দেওয়া নিয়ামত। এই ব্যাপারেও আল্লাহ প্রশ্ন করবেন, আমার নিয়ামত টাকা পাইয়া গুনার কাজে ব্যয় করেছ না সবের কাজে ব্যয় করেছ? কারণ এই অর্থ সম্পদেরও জবাবদিহিতা আল্লাহর আদালতে দিতে হবে, ঠিক না বেঠিক?
কারণ আব্দুর রকিব ভাই ওরা প্রতি বছর মাহফিল দেয়, অনেক টাকা খরচ করিয়া দেয় না? আরো আপনারা যারা এগুলা অনেক সবের কাজে চাঁদা উদা দেন, অংশগ্রহণ করেন, কারণ এগুলা তো কাজে লাগে। এগুলা টাকা কি লাগে? কাজে লাগে। কারণ এগুলা দিলে পরবর্তীতে পাবেন। কথা ঠিক না বেঠিক?